গাছটা হলো ধনিয়া গাছ। এই যে ধনিয়া ধরেছে, কিন্তু এটা ঝাড়ের ভিতরে পড়ে গেছে, এটা খাবো না। আর এই গাছটা, এটা কি গাছ? ইলেকট্রিক কারেন্টের গাছ, সবাই চেনেন। এটা খাওয়া যায়। তো এই ফুলটা আমি খাবো। এটা জিহ্বা দিলে কারেন্ট মানে কারেন্টের মধ্যে শর্ট করে আর ভালোই মিষ্টি করে। আমি এটা খাবো। ইলেকট্রিক ফুল, মানে কারেন্ট ফুল বলি আমরা। দেখাচ্ছেন অবশ্যই। আমি খাচ্ছি এখন। এই যে ফুলটা, মানে কেমন যে কামড় দিলে মানে দাঁতে হাতের বাড়ি মারলে যেমন শর্ট করে না, ওইরকম শর্ট করে।